ব্রাজিল এবং কলম্বিয়া বিশ্বকাপ বাছাইপর্বের এক শ্বাসরুদ্ধকর ম্যাচে মুখোমুখি হয়েছে। ব্রাসিলিয়ার এস্তাদিও ন্যাসিওনাল মানে গ্যারিঞ্চার গ্যালারি কানায় কানায় পূর্ণ ছিল উচ্ছ্বসিত দর্শকে, যারা তাদের দলকে অনুপ্রেরণা দিতে গলা ফাটিয়েছে। ম্যাচ জুড়ে উত্তেজনার পারদ ছিল তুঙ্গে, আর সেই রোমাঞ্চকর লড়াইয়ে ব্রাজিল ২-১ গোলে কলম্বিয়াকে পরাজিত করে বিজয়ের হাসি হাসে, যা সমর্থকদের আনন্দাশ্রু এনে দেয়। এই জয়ে ব্রাজিল তাদের ঘরের মাঠে কলম্বিয়ার বিপক্ষে অপরাজিত থাকার গৌরবময় রেকর্ড আরও এক ধাপ এগিয়ে নেয়। গ্যালারিতে উল্লাস আর বিজয়ের গান বেজে ওঠে, যেন পুরো ব্রাসিলিয়া রঙিন উৎসবে মেতে ওঠে। নেইমারের অনুপস্থিতিতেও ব্রাজিলের আক্রমণাত্মক লাইনআপ ছিল দুর্বার। বিশেষ করে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো নিজেদের সর্বোচ্চটা উজাড় করে দিয়ে অসাধারণ পারফরম্যান্স প্রদর্শন করে, যা পুরো স্টেডিয়ামকে আবেগে ভাসিয়ে দেয়। তাদের নিখুঁত দক্ষতা, গতি আর ক্ষিপ্রতা দেখে ব্রাজিলিয়ান সমর্থকরা অভিভূত হয়ে যান। অন্যদিকে, কলম্বিয়া শেষ মুহূর্ত পর্যন্ত প্রাণপণে লড়াই চালিয়েও কাঙ্ক্ষিত ফল অর্জন করতে পারেনি। শেষ বাঁশি বাজার সঙ্গে সঙ্গেই তাদের খেলোয়াড়দের চোখে হতাশার ছায়া নেমে আসে, যেন স্বপ্ন হাতছাড়া হয়ে গেল। এই পরাজয় তাদের বাছাইপর্বের অবস্থানের ওপর কঠিন প্রভাব ফেলতে পারে, যা কলম্বিয়ান সমর্থকদের হৃদয়ে কষ্টের সুর বয়ে আনতে পারে।